শুভেন্দু অধিকারী অনুরোধ করেছে না, গতবার 50 লক্ষ মানুষ রাস্তায় নেমেছিলেন, এবারে 1 কোটি বাঙালি হিন্দু নামক। 1800 শতকে দশকে ব্রিটিশ সরকার আইন করে RamaNavami র মিছিল বন্ধ করে দেয়। ঢাকার RamaNavami মিছিল সব থেকে বিখ্যাত ছিল, সব থেকে বড় হতো, সশস্ত্র হতো। রাম শৌর্যের দেবতা, তার জন্মতিথিতে দোল খেলা হতো এবং সশস্ত্র মিছিল হতো। ব্রিটিশ ভয় পেয়ে সেটাকে বন্ধ করে দিয়েছিল। সে যদি আবার করে চালু হয় তাতে অসুবিধাটা কোথায়? হুমায়ুন কবিরদের অসুবিধাটা কোথায়? হুমায়ুন কবির তার মতন মহরমের প্রসেশন বার করবে, RamaNavami র মিছিল আলাদা চলবে। ভয়টা কোথার থেকে পাচ্ছে, কেন পাচ্ছে, রাজনীতিটা কে করছে? আমি যদি আমার পুরনো দখল হওয়া পৈতৃক সম্পত্তি ফেরত পেতে চাই, তাতে তো কারোর অসুবিধা হওয়ার কথা নয়। আমার বাড়িটা, আপনার বাড়িটা মনে করুন দখল হয়ে গেছে, আপনি কোর্টে যাবেন না, মামলা করবেন না, আপনি আবার সেটাকে অধিকার ফেরত নেওয়ার চেষ্টা করবেন না? আপনার বাড়িতে মনে করুন আপনার ঠাকুরদাদা মশাই জগদ্ধাত্রী পুজো করতেন, কোনো কারণে বন্ধ হয়ে গেছিল, আপনার মনে ইচ্ছে থাকবে না আবার সেই জগদ্ধাত্রী পুজোকে চালু করার? তো তাহলে এখানে অসুবিধাটা কোথায় আছে? পাশের বাড়ির কাকু কাকিমা, ও পাড়ার চুনু, ও পাড়ার ভুলু ভুলু, তাদের গাত্রদাহটা হচ্ছে কেন? তাদের যদি যে মিছিল করতে হয় তারা সে মিছিল করবে, তাদের মিছিলে তো কেউ, আমরা তো কেউ পাথর ফেলি না। RamaNavami র মিছিলে পাথর পড়ে কেন? RamaNavami র মিছিলে আক্রমণ হয় কেন? RamaNavami র মিছিলে মারধর হয় কেন? অসুবিধাটা কোথায়? যে যার নিজের মতন তার নিজের পছন্দের মিছিল করবে, পদযাত্রা করবে, নাম সংকীর্তন করবে, ধর্মীয় সংকীর্তন করবে। সমস্যাটা কোন জায়গায় হুমায়ুন কবিরের হচ্ছে এইটা তো বোঝা যাচ্ছে না। সমস্যাটা কি জিন্নার যে সমস্যাটা ছিল সেইটা? সমস্যাটা কি সোহরাওয়ার্দীর যে সমস্যাটা ছিল সেইটা? সমস্যা কি বখতিয়ার খিলজির যে সমস্যা ছিল সেইটা? সমস্যা কি ঔরঙ্গজেবের যে সমস্যাটা ছিল সেইটা? যদি সেটা হয়ে থাকে তাহলে সেটা সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করা হবে। আর যদি সমস্যাটা রাজনৈতিক হয়ে থাকে, আলাপ আলোচনার মাধ্যমে, ভাই তুমি তোমার পাড়ায় তোমার মতন করে করো, আমি আমার পাড়ায় আমার মতন করে করব, কোনো অসুবিধা নেই।
কিন্তু হুমায়ুন কবির চ্যালেঞ্জ দিচ্ছে যে করে দেখাক, আমি তার মোকাবিলা করবো। মোকাবিলা মানে কি ঠিক, মানে মোকাবিলা কখন বলবো, এই শব্দটা ব্যবহার করা হয় তো কোনো যুদ্ধ বা কোনো কিছু ডিফেন্স ক্ষেত্রে, এরকম ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা কি ধর্মীয় অনুষ্ঠান?
রমজানের মাস চলছে, মোহাম্মদ তার সমস্ত লড়াই রমজানের এই রোজার মাসে লড়েছিলেন। ইতিহাসটা খুলে দেখুন। এই রোজা কোনো হিন্দুদের নবরাত্র ব্রত নয়, একাদশীর উপবাস নয়। রোজা হচ্ছে একটা মাধ্যম, যে মাধ্যমে ছোটবেলার থেকে একজনকে শেখানো হয় ক্ষুধা তৃষ্ণা নিবৃত্ত করে, নিবারণ করে, না খেয়ে, জল না খেয়ে, না খাবার খেয়ে তোমাকে সংগ্রাম করতে হবে, কারণ যুদ্ধক্ষেত্রে জল খাবার থাকে না।
It's an art to build up your body. যুদ্ধের তৈরি করার মতন যে প্রসেসটা বলা হয় সেটা হচ্ছে।
উনি কি এখানে যুদ্ধ করতেন নাকি হিন্দুদের বিরুদ্ধে বা RamaNavami?
তো উনি তো বলেইছেন 30% হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে। এটা তো ওই হুমায়ুন কবিরেরই বক্তব্য, হুমায়ুন কবিরের বক্তব্য তো, এটা তো আমাদের বক্তব্য নয়। আমরা তো বলিনি কাউকে কেটে জলে ভাসিয়ে দেবো, পদ্মার জলে ভাসিয়ে দেবো, বলেছি কি? স্বাধীনতার সময় 7% মুসলমান আজকে 30% পৌঁছে গেছে, আমরা তো বলিনি সেটা। 90-এর দশকে মুর্শিদাবাদের ডেমোগ্রাফিক্স দেখুন কত পার্সেন্টেজ ছিল, এখন কত হয়েছে, কোথার থেকে এলো, কি করে হলো? অ্যাভারেজ হচ্ছে 8% হচ্ছে আপনার 5 বছরের পপুলেশন ইনক্রিজ। জেলায় জেলায় বিভিন্ন বিধানসভায় সেটা 15%-এর ওপর, কি করে, কোথার থেকে এলো? 8 million Muslims missing from Bangladesh, bangladesh এর রিপোর্ট, তার মধ্যে থেকে 6.8 million is suppose to have entered India illegally. আমাদের রিপোর্ট নয়, bangladesh এর রিপোর্ট। নেট সার্চ করে দেখিনি কোন সালের রিপোর্ট, কাদের সময় তারা ঢুকেছে, কি করে ঢুকলো, নাগরিকত্ব কারা দিচ্ছে এখন, voter ID card, Aadhaar card, এত জালি Aadhaar card, voter card cancel হচ্ছে কেন? bangladesh এর নাগরিক তৃণমূলের পঞ্চায়েতের নির্বাচন কি করে লড়লো? এগুলো কে দেখবে? এই জালি সার্টিফিকেট গুলো কে দেয়? পঞ্চায়েতের অফিস থেকে দেওয়া হয়, কাউন্সিলর দেওয়া হয়। তৃণমূল নিজেই বলেছে পঞ্চায়েত কাউন্সিলরের সব জায়গায় তৃণমূলই তৃণমূল আছে, সব জায়গায় তো তৃণমূলই আছে, বিজেপি তো কোথাও নেই। তাহলে তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের পঞ্চায়েত মেম্বাররা এই জালি birth certificate, domicile certificate, residential certificate গুলো দিচ্ছে। এবং কাগজ থাকলে পরে আপনি voter ID card, Aadhaar card বানিয়ে ফেলতেই পারবেন। সমস্যা হচ্ছে পাসপোর্ট তৈরি করতে গিয়ে, তাই জন্য এত পাসপোর্ট কারো তৈরি হচ্ছে না। আজকে যারা ভুতুরে ভোটার ধরতে বেরিয়েছেন, আমরাও তো ভুতুরে ভোটারের কথা বলছি। যখন ভুতুরে ভোটার আছে, সবই আছে, তাহলে পরে এনআরসিতে আপত্তি কোথায়? তাহলে এনআরসিতে হ্যাঁ বলে দিক। যারা তৃণমূলও বলছে ভুতুরে ভোটার, তৃণমূল ভুতুরে ভোটার ধরতে বেরিয়েছে, এনআরসিতে বলে দিক। এনআরসিতে অত একেবারে সোজা সমস্ত ভুতুরে যা কিছু আছে সবকিছু ঝেঁটিয়ে পরিষ্কার হয়ে যাবে। এনআরসিতে আপত্তি, কিন্তু আবার ভুতুরে ভোটার আছে বলে লোক দেখানি নাটক হচ্ছে। কাকে বোঝাচ্ছেন mamata banerjee? mamata banerjee র স্টাইল অফ পলিটিক্স আমরা বুঝতে পারি না, বা পশ্চিমবঙ্গের মানুষ এখন বুঝতে পারে না। ওই গোপালনগর মোড়ে ফাঁসিতে ঝোলার নাটক, সেই একই নাটক বিভিন্ন ধারায় বিভিন্ন অন্যরকম নানান রকম ভাবে প্রস্তুত হয়ে আসছে।
2005 সালে কেন বলেছিলেন আগামী দিনে বাঙালি পশ্চিমবঙ্গে থাকতে পারবে কিনা, এটাই হচ্ছে কথা। তো mamata banerjee র বক্তব্য ছিল। তাহলে এখন সরে আসছেন কেন? কারণ যে ভোটটা ব্যাংকটা নিয়ে, যে ভুতুরে ভোটার নিয়ে, যে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে নিয়ে সিপিএম ভোটে জিতে আসতো, mamata banerjee সেই ভোট ব্যাংকটাকে দখলে রেখেছেন। কিন্তু ফ্র্যাঙ্কেনস্টাইন, নিজের ফ্র্যাঙ্কেনস্টাইন যে নিজে তৈরি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা বুঝতে পারছেন কি? যেদিনকে সংখ্যাটা 40-এর হয়ে যাবে, mamata banerjee কে এরকম টোকা মেরে ফু দিয়ে উড়িয়ে ফেলে দেবে। 5টা মিনিট সময় লাগবে না, 5 মিনিট সময় লাগবে না। যেরকম পূর্ববঙ্গে যে ঘটনাটা ঘটলো, সেটা বিজেপি করবে না, সেটা mamata banerjee র দুধেল গাইরাই mamata banerjee কে যা শেখ হাসিনার সঙ্গে করেছে, mamata banerjee র সঙ্গে mamata banerjee র দুধেল গাইরাই এটা করবে।
হুমায়ুন কবির, তহা সিদ্দিকী ফুরফুরা শরীফে তিনি তো বলেছেন যে কে চেয়ারে বসবে সেটা আমরা ঠিক করবো, রিসেন্টলি বলেছেন
এটাই তো বাস্তব কথা, এটা তো এতদিন ধরেই আমরা বলে আসছি। ভরতপুরের এমএলএ তোহা সিদ্দিকী এটাই বলেছেন। এটা বাকি এই ফ্ল্যাট বাড়িগুলোতে বসে থাকা, হ্যাঁ হুমায়ুন কবির বলেছেন, তোহা সিদ্দিকী বলেছেন, সবাই মিলে যেটা বলেছেন, ফিরহাদ ববি হাকিম যেটা বলেছেন, আমরা তো বলছি ওদের মানসিকতা এটাই।
হুমায়ুন কবির।
তবে এটাই ফ্ল্যাট বাড়ির চত্বরে বসে থাকা মানুষদেরকে ভাবতে হবে যে আগামী দিনেই 2000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 1000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 500-400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, স্টুডিও অ্যাপার্টমেন্টের এই ফ্ল্যাটটা, ওখানে ভোটের দিনকে ভোটে ঘরে বসে থেকে, আরে পলিটিক্স তো দেশটার 12টা বাজিয়ে দিয়েছে, একটা ভোট না পড়লে কি এসে গেল, এই ধারণা নিয়ে ভোটের দিনকে ঘরে বসে পাঁঠার মাংস ঝোলার ভাত খেয়ে ছুটির দিন পালন করা হবে, নাকি ভোটটা যত কষ্ট হোক, ঠিক যেরকম যত কষ্ট হোক প্রিয়া মেনকার সামনে লাইনে, বিরাট লাইনে দাঁড়িয়ে আমরা কুচকুচ হোতায় আর কাল হো না হোর টিকিট কাটতাম, যেভাবে দাঁড়িয়ে ইট পেতে সারা রাত ধরে সিটি কলেজের বাইরে দাঁড়িয়ে ফর্ম নিয়ে ভর্তি হতাম, ওই কষ্টটা, এই দায়িত্ব বোধটা নিজের মধ্যে নিয়ে এসে নিজের ভোটটা গিয়ে নিজে দিয়ে আসবো। বয়স্ক মানুষকে প্রয়োজনে হুইল চেয়ারে করে নিয়ে যাব, বা ইলেকশন কমিশনে গিয়ে বলবো যাতে বয়স্ক মানুষকে বাড়িতে এসে ভোটটা নিয়ে চলে যায়, যে প্রসেসটা এখন চালু হয়েছে, এটা করব। এটা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুকে ভাবতে হবে, যাদের বাপ ঠাকুর দ্বারা অমৃতবাজার যুগান্তরের যৌথ ওপিনিয়ন পোলে আমি বাঙালি হিন্দু হোমল্যান্ড চাই লিখে পাঠিয়েছিলেন। 5 লক্ষ বাঙালি হিন্দু পরিবার চিঠি লিখেছিল, এক একটা পরিবারে 50-60 জন করে তখন যৌথ পরিবারের লোক হতো। একটা গোটা গ্রামের মোড়ল গ্রামের কথা নিয়ে, গ্রামের ওপিনিয়ন নিয়ে একটি চিঠি লিখেছিল।
তাই বাঙালি হিন্দুকে ঠিক করতে হবে তাদের বাপ ঠাকুর দ্বারা 23শে এপ্রিল 1947-এর অমৃতবাজার যুগান্তরের যৌথ ওপিনিয়ন পোলে যে হ্যাঁ বাঙালি হিন্দু হোমল্যান্ড চাই লিখে পাঠিয়েছিলেন, তাদের বংশধর হয়ে তারা ভোটটা দিতে বেরোবেন কিনা। 7টা হিন্দুর মধ্যে 4টে হিন্দু ভোট দেয়, 3টে হিন্দু ভোট দিতে চায় না, 3টে মুসলমানের মধ্যে 3টে মুসলমানই ভোট দিতে চায়।
এবং এই কথাই হুমায়ুন কবির বলেছেন যে হিন্দুরা ভোটে একেবারে অলস ভোটদানের সময়, সেক্ষেত্রে মুসলমান সমাজের মানুষেরা যারা একেবারে ভোট দিতে খুব উৎসবের সঙ্গে যায়।
আমি ধন্যবাদ জানাচ্ছি তোহা সিদ্দিকীকে, আমি ধন্যবাদ জানাচ্ছি হুমায়ুন কবিরকে, আমি ধন্যবাদ জানাই ফিরহাদ ববি হাকিমকে। এই হিন্দু জাগরণ তারাই করছে। হিন্দু জাগো, স্বামী প্রণবা, এই যে বলে না বিজেপি ঠেকা নিয়েছে হিন্দুদের, বলে তো, হ্যাঁ বিজেপি ঠেকা নিয়েছে হিন্দুদের, বিজেপিকে ঠেকা দিয়ে যাওয়া হয়েছে। একদম চিৎকার করে জোরের সঙ্গে বলছি, দেহ রাখার আগে বালিগঞ্জের আশ্রমে ডেকে 1941 সালে নিজের জপ করার রুদ্রাক্ষের মালাটা শ্যামাপ্রসাদ মুখার্জির হাতে দিয়ে যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ ফরিদপুর বাজিতপুরের সেই সাক্ষাৎ ত্রিশূলধারী শিব বলে গেছিলেন, আজ থেকে হিন্দুদের দায়িত্ব তুই নে। সেই শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি জনসংঘের উত্তরসূরি ভারতীয় জনতা পার্টির কাছে আলবাত হিন্দুদের ঠেকা আছে। ডঙ্কে কি চোট বলবো, উত্তর ভারতের ভাষায় বলবো, পাঞ্জাবিদের ভাষায় বলবো গাজে বাজে কে সাথ, বাঙালির ভাষায় বলবো ঢেঁড়া পিটিয়ে বলবো, হিন্দুদের দায়িত্ব স্বামী প্রণবানন্দজি মহারাজ দিয়ে গেছেন ভারতীয় জনতা পার্টি।